শীতকালীন সবজির ভিতরে অন্যরকম একটা সবজি ধুন্দুল। ধুন্দুল তরকারি কিন্তু আমরা অনেকেই পছন্দ করি। তো আমি আজকে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ আলু দিয়ে রান্না করব। খুবই মজাদার এবং লোভনীয়, খেতে কিন্তু দারুণ হয়। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে আর এই ধুন্দুল দিয়ে রান্না করবো। এখানে আমি ধুন্দুল নিয়ে নিয়েছি। খুবই ধুন্দুলগুলো কিন্তু একদম জালি জালি, আমার মা গাছ থেকে পেরে আনছে। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তো সবার আগে আমি ধুন্দুলগুলোকে কেটে নেব আর চিংড়ি মাছগুলোকে বেছে নেব। তো কথা বলতে বলতে দেখুন আমার ধুন্দুলগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে আমি ধুন্দুল কাটার পরে আমি দেখুন একটা আলু খুব সুন্দর করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর চিংড়ি মাছগুলো বেছে পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে আসলাম আমি রান্না করার জন্য। এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন গরম হয়েছে সে পর্যায়ে আলুগুলো দিয়ে দিয়েছি। যেহেতু ধুন্দুল দিয়ে রান্না করব, আর ধুন্দুল কিন্তু খুবই নরম সবজি, তো আলুটা আমি একটু ভেজে দেব। তো আলু ভাজার জন্য আমি এখানে দিয়ে দেবো একটু কালারের জন্য একটু হলুদ এবং একটু লবণ দিয়ে দেবো। এরপর খুব সুন্দর করে আলুটাকে ভেজে নেব। তো আপনারা যারা এভাবে রান্না করবেন অবশ্যই আলুটা একটু ভেজে নেবেন, কারণ এই রান্নাটা আলুটা ভেজে নিলে কিন্তু টেস্টটা দারুণ হয়। তো দেখুন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তুলে নেব। আলু তুলে নেওয়ার পর যে অবশিষ্ট তেল ছিল এই তেলের ভিতরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি এখন খুব সুন্দর একটু ভেজে নেব হালকা কালার আসা পর্যন্ত। তো খুবই সহজে রান্নাটা করা হয়, আমরা নর্মাল যে জিনিস সবজিগুলো রান্না করি ঠিক একই প্রসেসেই। তো দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো আদা এবং রসুন বাটা। এগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। তো খুব একটা আদা রসুন বাটা আমি এখানে দিই নি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে আমি আরও কিছুক্ষণ একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো দেখুন আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি এখনই দিয়ে দেবো, পানি দেওয়ার আগে দিলে কি হবে কালারটা ভালো হবে। এরপর আমি এখানে দেবো হলুদের গুঁড়া। আমি এখানে 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, দিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তো মরিচটা আপনারা বুঝে শুনে দেবেন, যে যেমন ঝাল খান। তো ধুন্দুল তরকারি একটু মিষ্টি হয় সেজন্য একটু মরিচটা একটু বেশি দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম একটু পানি। পানিটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, হাফ চামচ ধনিয়ার গুঁড়া ও সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়া। এগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে তার মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। তো দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো আমি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে খুব একটা কষাবো না, 2-3 মিনিটের মতো একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এ পর্যায়ে সেই ধুন্দুলগুলো আমি এখানে দিয়ে দেব। ধুন্দুলগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব।
তো খুব একটা কষাই নেই, যেহেতু ধুন্দুল তরকারি খুবই নরম সবজি, এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেজন্য একটু নেড়ে চেড়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একটু 2-3 মিনিটের মতো একটু কষাবো। তো দেখুন কি পরিমাণে পানি উঠছে সেই ধুন্দুল থেকে। এরপর সেই আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো ধুন্দুলে কিন্তু পানি উঠে, আপনারা আবার কষানোর সময় পানি দিবেন না, কারণ যদি আপনি ঝোল খুবই কম রাখেন তাহলে কিন্তু ওই সময় পানি দিলে বেশি হয়ে যাবে। তো আমি আবারও আলু দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। তো আমি এখানে আর পানি দিতেই হয় নাই, কারণ যে পরিমাণে পানি উঠছে সে তার জন্য আর দেই নেই। শুধু এখন একটু পানি দিয়ে দিলাম যাতে আর একটু জাল হবে সেজন্য অল্প একটু পানি দিছি। দেখতেই পাচ্ছেন আপনারা, 1 কাপ পরিমাণ পানিও হয় নাই দিছি, যে আধা কাপ পরিমাণ পানি, কারণ ধুন্দুলে প্রচুর পরিমাণে পানি ওঠে। কারণ আমি এটাকে হালকা হালকা একটু ঝোল রান্না করবো সেজন্য একটু পানি দিলাম। এরপর ঢাকনা দিয়ে আমি এটাকে প্রায় 3-4 মিনিটের মতো রান্না করছি, যেহেতু আমি আলুটা আগে ভেজে নিয়েছি। এখানে আমি আবারও 5-6টা কাঁচামরিচ ভেঙে তারপর দিয়ে দিলাম, কিছুটা ধনিয়া পাতা দিলাম, কারণ কাঁচামরিচটা দেওয়ার কারণে একটু ঝাল ভেঙে দিয়েছি আমি, যাতে একটু ঝাল বের হয়, কারণ ধুন্দুল তরকারি একটু মিষ্টি হয় সেজন্য। এরপর ধনিয়া পাতা তো ঘ্রাণ খুবই ভালো হয়। এরপর আমি ঢাকনা দিয়ে আরও 2-3 মিনিট এটাকে একটু রান্না করব। এই রান্নাটা কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু দারুণ হয়। দেখুন ফাইনালি একদম রান্নাটা রেডি হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। এই হলো ফাইনাল লুক। তো বন্ধুরা কেমন হলো রেসিপিটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখনও যারা ভিডিওটি দেখতেছেন একটা লাইক দেন, প্লিজ একটা লাইক দিবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন। তো বন্ধুরা আর বেশি কথা বলবো না, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আর আমার এই ভিডিওতে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন আর পেজটাকে ফলো দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।